দেন আমার হাতে ব্যাগটা দেন।
আপনি দেন না ভাই, আমি বাসে নেই। সাইফানের বাবা মাছ কিনে দিল, ইলিশ মাছ।
এই সিজনে সব থেকে কম দামেরই মাছ এটা, এটা স্বীকার করতেই হবে।
এখন নর্মালি ডিপ ফ্রিজে রেখে দিবেন। এ হে, লোকটা তো সত্যি কথাই বলছে, বেশি মশলা টশলা কিচ্ছু লাগে না। ওকে thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
Now I'm going to tell you about.
সুন্দর করে একবারে মাথা চাবাইলাম। অনেকদিন পর ছেলেটা বসে বসে ঘুমাচ্ছে, কি শান্তির ঘুম রে। সামনে আসতেছে শীতকাল, আরো তো উঠতে মন যাবে না সাইফানের। চায়ের পানি দিছি, একটু চা খাবো সকাল সকাল। আর সাইফানের টিফিন ভাজতেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সাইফানের একটু কাশি, ইনশাআল্লাহ সেটা ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আজকে আপনার আপাও রেডি, বলতেছে চলো আমি তোমার সাথে।
আপা রেডি না, প্রত্যেকদিন ওরাই আমাকে নিয়ে যেতে চায়, আজকে আমি নিজে থেকেই বলতেছি, বলেই যখন
আজকে বলা লাগে নাই, এবং আজকে আমাকে বলতে প্রতিদিন তুমি কালো গেঞ্জি পরো, একটু ম্যাচিং তোমার সাথে করি। This is called ভালোবাসা।
আর কি,
বা ঘরে ঘরে সংসারে অশান্তি, এই যে এইসব কারণেই তো ভালোবাসাটা টিকে থাকে। ছোট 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 কাজগুলো করতে হবে, কি বলো?
Bas.
এগুলো কি ভালোবাসা?
আমি তো ভালোবাসার চোখেই দেখি। অক্টোবর আসতেছে, শীতের কোনো খবরই নেই।
অক্টোবরের শুরু দিয়ে সারা জীবন আমাদের স্কুলে অক্টোবরের 1 তারিখ থেকে সোয়েটার পরতে হবে, মানে শীত পড়ে যেত হালকা হালকা, কিন্তু সোয়েটার পরতে হবে, নিয়ম ছিল।
কই গেল সেই শীত?
শীত গেল কই?
Rhyming words are those that have similar sounds at the end. যেমন সূর্য আসতেও তুমি, সূর্যোদয়ও তুমি, নাকি জানো?
হ্যাঁ,
ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, তুমি আর ভূমি, সিমিলার সাউন্ড, তাই না? ঈশ্বরদী রংপুর গলিতে ঢুকে গেলাম,
সে গলিতে পানি আর পানি।
গলিতে পানি। আমি আর সাইফান এরকম পানিতে হেঁটেও গেছি, তাই না? ভালোই লাগে।
Quando você sorriu, chorei. Eu nunca pude imaginar que isso fosse acontecer. E numa
Saifan গত 2 দিন দেখতেছি যে স্কুলের পৌঁছানোর ঠিক আগে সাইফান বলতেছে যে আমি কি পারবো, আমি যদি না পারি। তো এই জিনিসটা আমি একটু অবাক হইলাম যে ওর ভিতরে তার মানে পারফরমেন্স অ্যাংজাইটি হচ্ছে, যে আমি লাস্ট মোমেন্টে চিন্তা করতে আমি পারবো কি পারবো না।
ভয় পাই, ভয়
যারা একটু অ্যাংশিয়াস থাকে সাধারণত তারা কিন্তু আবার ভালো পারফর্ম করে, জানো এটা?
জানি না।
বেশি কনফিডেন্স থাকলে দেখা যায় যে এও যাবে ও যাবে। এটা একদিক দিয়ে ভালো, একটু অ্যাংশিয়াস থাকা খারাপ না।
আমি যেন পরীক্ষার হলে একটা কাজ হইতো আমার সাথে, আমি পরীক্ষা দিয়ে আসলে আমি কত মার্ক পাবো এটা আমি বলে দিতে পারতাম।
800 টাকা
নরম মাছ খুব, একটু দাম কমছে। এটা 700। 700 টাকারটা কি আছে? এটা ডিম নাই না?
950, 650, এটা 1500।
ওইটা ভালো আছে, ওইটার দাম কম আছে। দেখি
ওইটার দাম কম আছে, কিন্তু ওইটা একটু নরম মাছ।
একটু নরম, উনি বলতেছে এখনই বলছে। Jiboner Golpo কামনি না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওই লোকের কাছে একটা নিয়ে যায়, পচা হইলেও খাওয়া, হইলেও নাই।
পচা হবে না তো, পচা জিনিস বেচবে না।
নরম জিনিস যে এত কমে তো ইলিশই নাই মার্কেটে।
এটাও ঠিক, হ্যাঁ, এত কমে ইলিশ পাওয়া যাবে না, ভিতরে রিস্কি একটু থাকতে পারে।
ওই ভিতরে ভিতরে কি হবে এটা? 1650। শোনো দাম শোনো,
1650 অনেক বেশি। মামা ইলিশ দেখাবেন না?
ওরা আরো মাছ নামাবে।
দেখেন অনেকে এখন মাছ আনতেছে। এখন বাজে কয়টা দেখেন, 8টা 9। সো বাজার এখন বসে গেছে ভালোভাবেই, কয়েকজন কেবল এই যে ফ্রেশ মাছ নিয়ে আসলো,
মাছ আনা। ওই মাছটা দাম কম, কিন্তু মানে 1000 টাকা কেজি নরমের কারণে। এখন নরম মাছ নিয়ে ধরা খাবো নাকি?
এটাই হলো কথা।
মাছ দেখতে ভালোই লাগে,
এই দেখেন ডেল্টা হসপিটাল, ডেল্টা হসপিটালের ঠিক অপোজিটে এই বাজারটা বসে।
খুলতে খুলতে ভিড় হয়ে গেছে।
সবাই ভাবতেছে একটু কমে যদি ছাড়ে, এই জন্য সবাই আসছে, বুঝো নাই? ইলিশ মাছ তো সবারই খাইতে মন চায়। ওরে এই বরফ দেখো কত বরফের ভিতরে আনছে ইনি, এনার মাছ ভালো হবে মনে হয়।
জানি বরফ ছাড়া কি মাছ থাকে।
ওই দেখো মাছগুলো বড়ও তো আছে,
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে প্রিন্সের মাছগুলো এমন।
বড় বড়ই তো।
হ্যাঁ প্রিন্স বাজারের মাছ। হ্যাঁ ভাই, কেজি কত আপনার? দামই তো পছন্দ হয় না। লাস্ট কত রাখবেন? কত?
1400 করছে লাস্ট,
1000 রাখেন। 1000। কালকে প্রিন্সের মাছ দেখলো সব।
1300 কিন্তু খারাপ বলেনি।
এটা কত কত গ্রামে জিজ্ঞাসা কর।
কত একটা ওজন কত হবে মামা? এক একটা 900 গ্রাম, 1 কেজি এমন।
তাহলে তো তোমার 900 গ্রাম 1 কেজির মাছ 1300 চাইলো। 1 কেজির মাছ হলো 1750 কালকে দেখছি না?
1750 কালকে দেখছি সুপার শপে প্রিন্স বাজারে
হ্যাঁ সুপার শপে। আর হলো 800-র মাছ দেখছি হচ্ছে 1350, 850, 900।
1350।
তাহলে একটু কমাই, আর একটু কমাই পাওয়া যেতে পারে। এই মাছটা ভালো আছে
মাছগুলো ভালো, হ্যাঁ। গোপনে প্রাইস 1200 বলছে, আস্তে করে কথা বলতে বলছে।
দেখি। ভাই আমি এত ডিম আলা নিব না। দেখি এটা। হ্যাঁ
দেন আমার হাতে ব্যাগটা দেন।
আপনি দেন না ভাই, আমি বাঁচে নেই। এটা ডিম, এত ডিম অনেক ডিমালা খাবা?
হ্যাঁ দাও না, আমার জন্য একটা ডিমালা নাও।
দেখি আপনাকে মাছ বের করেন ভাই। তিনটাই দেন ভাই, বেশি না। সাইফানের বাবা মাছ কিনে দিল, ইলিশ মাছ। সুন্দর মাছগুলো ভালো পাইছি, মনের মতন মাছ পাইছি।
হ্যাঁ, আমি প্রথম ইলিশ মাছ হাতে নিলাম জানো।
তাই
হ্যাঁ, আমি কোনোদিন নেই নাই।
আপনার কাছে মাছ বেচে আমার লস হচ্ছে। এই মাছ 1200 টাকা বেচতাম না, আপনি কইছেন কিন্তু 4-5 কেজি নেবেন ভাই, এই জন্য আমি
কিভাবে ভাই? 3 কেজি নিলাম তো।
মামা এই দেখেন মানি ব্যাগটা দেখেন, টাকা নাই।
আচ্ছা নেন নেন যা লাগে তা।
আচ্ছা কালকে আবার যদি আসি তাহলে
কত দিচ্ছেন?
কালকে যদি দেখেন মামা কত আসছে, কত?
কত দিছে? 1 2 3 3.5,
3700 টাকা।
হ্যাঁ 3600 হয়তো,
3600 টাকা আসে। একটু মাছের দাম কমছে
জানি না কি হচ্ছে, কিন্তু মাছের দাম
না, তারপরেও কালকে যেই মাছটা আমরা 1700 টাকায়,
হ্যাঁ আজকে সেই জিনিসটা এত কম,
একটু কমছে, ভালোই কমছে।
মানে এটা কিন্তু রেয়ার, খুব রেয়ার, এত কমে না। যে টাকাটা তুললাম ওই টাকাটা এখানেই দিলাম।
সাইফানের বাবা বলতেছে আজকে 1200 টাকা কেজি মাছ আরো হইলে কয়েক কেজি নিতাম, কিন্তু টাকা তোলে নাই।
টাকাই তো নাই, টাকা একদম শেষ করছি, এক পয়সা নাই আর মানি ব্যাগে, খালি রিক্সা ভাড়াটা দিতে পারবো।
আর আমি পরে হলো 4টা মাছ 750 টাকা কেজিটা তুলছিলাম, সেটা আমি হলো নিছি কত দিয়ে জানো? 1800 টাকায়। এখন মানে 3টা মাছ এসছে।
কোনটা সেটা, এটা নাকি?
ওইটা ওইটা এইটা এইটা এটা বরফ দেওয়াটা। দাম আসলে একদম আগের মতন 600-700 টাকা কেজি আর নামতেছে না। আর যেটা আমি নিলাম 750 টাকা কেজি, ওইটাই 1000 টাকা কেজির মাছ, ওইটা হচ্ছে নরম মাছ একটু।
ওটা নামবে না,
উনি বলতেছে বরফ নাই দেখে আমার দাম কম। এখন আমি পচা কিনলাম নাকি এটা ভয় পাচ্ছি, বুঝলে?
আল্লাহ ভরসা।
সাইবানের বাবা ডিম দেখে বলে নাও নাও, তবে ডিমই ওইটা হাফ কেজি বের হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই মাছটা এত প্রচুর ডিম
ডিমই তো 3000 টাকা কেজি, তাহলে 1500 টাকার ডিমই তো পাইলা, কথার কথা।
না, তো তাও ঠিক কথা বলতে হবে, এত ডিম। এই বছরে প্রথম ইলিশ কিনলাম, সব আগের বছর ইলিশই খাইলাম
আলহামদুলিল্লাহ ভালো। আর এবং মানে আমরা ইলিশ কেনা মানে আমরা প্রাইস কিন্তু না কমলে আমরা সাধারণত ইলিশ কিনি না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফেসবুকে সবার পোস্ট দেখতেছি কি জানো সাইফান আপা, ইলিশ মাছ হচ্ছে এখন রাজনীতির মাছ হয়ে গেছে, তাই বলতেছে।
আসলে
আগে যেটা সব থেকে কম দামে কিনলাম 750 টাকা কেজি আনছি, এটা আমি অবাক হয়েছি। এই যে দেখেন এখানে 1800 টাকার মাছ, এই বড়টাও কিন্তু এই যে দেখেন নরম, এই নরমের কারণে পাইলাম মনে হয় এটা। কিন্তু এই দেখেন এটা 750 টাকা কেজি, বলছি এটার পেটে হাফ কেজি ডিম আছে।
বিশাল ডিম।
এই দেখো এই চারটা হলো 1800 টাকা দিয়ে নিলাম। এই যে এইগুলা মাছই কালকে আমি 1000 টাকা কেজি দেখছি, সেই মাছ আজকে আমি 750 টাকা কেজি পাইছি। বলো হাফ কেজি দেখি একটা কত। আমি
আমার মনে হয় এই সিজনে সবচেয়ে কম দামেই তুমি মাছ পাইছো।
এই সিজনে আজকে,
এই সিজনে সব থেকে কম দামেরই মাছ এটা, এটা স্বীকার করতেই হবে।
হ্যাঁ এই সিজনে এর থেকে মাছই তো ধরতে পারা যাচ্ছিল না, সেখানে আর কি। তার আমি এটা ওজন করি, এটা পলি দেই, দাঁড়াও আগে বড়টা দেখি না।
বসবে সব, লেজ তো নিচে পড়ে গেল।
দেখো 1000 1 কেজি, এইটাই 1 কেজি মাছ কালকে আমি প্রিন্স বাজারে, এটা কি দাঁড়াও, ওই তো ওজন নিতে পারছে।
1 কেজি, তা লেজ তো নিচে পড়ে আছে। হ্যাঁ, আরো বেশি হবে ওজন।
হ্যাঁ, ধরেন এটা 1 কেজি না, 1 কেজির মাছ 1750 টাকা কালকে আমি সুপার শপে নিয়ে ধরি নাই।
1750 টাকা।
আজকে আমি নরম মাছ 750 টাকায়, 1 কেজির মাছ 750 টাকায় কেজি কিনছি, চিন্তা করেন।
হ্যাঁ, হাফ প্রাইসেরও নিচে তো নিচে। আল্লাহ, না না, 7 7 1400।
1750 টাকা কেজি।
হ্যাঁ, অর্ধেকের।
হ্যাঁ, দুইটা পাইতা 750 টাকা এটা পাইলাম।
হ্যাঁ, দুইটা পাইতা। আচ্ছা, এটা ছোটটা মাপো তো একটা।
তারপরে এটা ছোটটা মাপি দেখেন, ছোটগুলি দাঁড়াও অফ করি আগে। দেখো 520 গ্রাম, হাফ কেজির মাছ।
হাফ কেজি।
আর কালকে 850 গ্রামের মাছ 1350 টাকা পিস। তাহলে বলেন আমি আজকে কি জিতাটা জিতছি।
তুমি অনেক জিতছো, অনেক জিতছো।
আমার তো এখন মনে হচ্ছে এগুলাই তো 10-15টা নেওয়া দরকার ছিল। এ দেখো, দেখো সব দেখছো, 500 গ্রামের মাছ 450।
টাকা নাই।
এটা কত দেখি, সব এগুলো 500।
ফাইন মাছ, এই মাছ, এই টাইপের মাছের সাইজ কিন্তু খারাপ না।
দেখো তাহলে এই তিনটা মাছ কত হলো, দাঁড়াও, এই তিনটা হলো 1200,
1200 গ্রাম, 1250 গ্রাম।
1250 গ্রাম।
আর এটা একাই 1 কেজি।
এটা যে কি পরিমাণ জেতা, এটা ধরেন এমনি নর্মালি ডাল ভাতের সাথে রেগুলার ভাজে ভাজে খায় ফেলবো। আর এই তিনটা মাছ একটু বেশি নিছে, এখানে তিনটা না চারটা নিছে।
এখানে তিনটা মাছ।
কি যে খুশি লাগতেছে আল্লাহ। এটা যদি খালি বরফ থাকে বাসায় ফ্রিজে এখনই ঢুকাই দেবো। এখানে প্রথমে এই যে দুইটা নিছিলাম, পরে ওই একটা নিছি। এই দুইটা কত জানো? এই যে এটা সাইফানা বাবা, এইটা 1200 টাকা কেজি।
এগুলো হচ্ছে 1200 টাকা কেজি। কানে কানে কথা বলছি মনে হয়।
এটা উনি কাউকে এখন পর্যন্ত দেয় নাই। আমরা ওই যে ডালি নামানোর সাথে সাথে দেখছি। এই মাছটা 1 কেজি 300 গ্রাম। এই মাছটা আর ওই মাছটার মধ্যে পার্থক্য কি বলো? এ 750 টাকা কেজি আর এ হলো 1200 টাকা কেজি।
আল্লাহ, তাই তো সেম।
সব পকেটের টাকা শেষ করে 71।
আল্লাহ, এটা 1200,
আর ওইটা কত?
ওইটা 1000।
হ্যাঁ, তাহলে পার্থক্য কি?
এটা আরো বড় মাছ এগুলা।
750 টাকা।
উনি বলছিল না 900-800 গ্রামের, এগুলো তো বড় বড় মাছ তাইলে।
হ্যাঁ, 1 কেজির মাছ কালকে 1750 টাকা কেজি, আর আজকে এখানে 1 কেজির মাছই কিনতেছো 1200 টাকা। তাহলে আমি ওখান থেকে কেন নেবো সুপার শপ থেকে?
1 কেজির বেশি তো ওজনে।
হ্যাঁ, এখানে যে 1 কেজির বেশি আরো পাইলা। এটা দেখো, এটা কত? 800। এই যে এগুলা মাছ হলো এক পিস 1350।
800 গ্রাম।
সেখানে আমরা কত কমে কিনছি আজকে? 800, মানে এটা 8.5, এটা হলো 900 গ্রামের কাছাকাছি, এটা 900 গ্রামের কাছাকাছি।
855।
এই তিনটা মাছ হলো মানে নরম হলেও মানে এরা বরফ দিয়ে রাখছে তো, এই তিনটা মাছ খুব মানে একটু দাম বেশি। এরা হলো 3600 টাকা পড়ছে তিনটা মাছ, 1200 টাকা কেজির জন্য।
হুম হুম
আর ওগুলো মাছ খুব লাভ হয়েছে,
যাই হোক, আপনারা কে কেমন দামে কিনছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালোই হলো এই বছরের জন্য।
আর আমরা কি আসলেই সবচেয়ে কম দামে মাছ কিনতে পারছি নাকি, এটাও কম দামে, এটাও জানায়েন।
না আসলে কি এখন মাছ কাটবো আর নরম কেমন পচা না হইলে জিতছি, আর পচা হইলে জানি না।
জিতছি এটাই।
এখন আমার সিস্টেমটা আপনাদেরকে দেখাই দেই। আমার সিস্টেমে আল্লাহ রহমতে মাছ ভালো থাকে। এক বছরের মাছ আরেক বছরে খাইলেও এই যে পুরা লেজটা কিন্তু ঢাকতে হবে। এক বছরের মাছ আরেক বছরে খাবেন, কিন্তু পলির ভিতরে এই যে বাতাসটা রাখবেন না, সমস্ত বাতাস বের করে একটা পলিথিন দেওয়ার পরে আরেকটা পলিথিন দেবেন।
একবারে ভালো মতন মাছটা একটু বাঁকা করে, এই যে বড়, এটা মনে হয় 4-5 কেজির পলিগুলো ভালো করে এই যে করে। এখন রিল সুতা আছে, যারা সংরক্ষণ করে রাখতে চান, কিংবা ফ্রিজে ইলিশ মাছ এমনি রাখবেন না কখনো, এই রাখলে এভাবে রাখবেন, টেস্ট গুণ সব একদম ভালো থাকে,
মানে আরেক বছর খাইলে মনেই হবে না যে এটা, মনে হবে যে এখন কিনে আনছে।
মনে হবে না। আর হ্যাঁ, এখন কিনে আনছে। আর আপনারা যদি মনে করেন যে নর্মালি ফ্রিজে পলি দিয়ে রাখবেন, বাতাস যদি না যায় তাহলে মাছটা ভালো থাকে। ওই জন্য সবসময় চেষ্টা করবেন একটু ইলিশ মাছটা ভালো করে রাখতে। আর কেটে ইলিশ মাছ রাখলে কোনোদিন ভালো থাকে না, মাছটার স্বাদ গুণ সব নষ্ট হয়ে গেছে।
আর আমরা প্রায় মানে 6-7 বছর ধরে তো আমরা সংরক্ষণ করেই যাচ্ছি, আর আমাদের ইউটিউবের ভিডিও প্রমাণ আছে, কিচ্ছু হয় না।
এইভাবে করে হ্যাঁ, আর কিচ্ছু হয় না। আমার বাসায় যে কেউ আসলে সারপ্রাইজ হয়ে যায়। এমনকি যখন মাছের দাম 2500 টাকা পর্যন্ত ওঠে, তখন যখন এই যে ধরেন এখন একটু কমে কিনে রাখি, মেহমান আসলে যখন খাওয়াই তারা যে কি খুশি হয়, যে কি ভালো লাগে। যে
বাস এইভাবে বেঁধে রেখে এখন ফ্রিজে রাখলেই হবে,
এই যে একটু ভালো করে বাঁধলাম, এই যে দেখেন আর কোনো, এখন নর্মালি ডিপ ফ্রিজে রেখে দিবেন, আর কোনো সমস্যা নেই।
শেষ।
ডিমওয়ালা মাছটা দেখলে আমার এত খারাপ লাগতেছে। এ দেখেন ডিম, এখান থেকে এমনভাবে ডিম পড়তেছে। আমি একটা হলো রুই মাছের ভিডিও দেখছিলাম, পেট থেকে ডিম বের করে, মানে এভাবে টিপে টিপে। সেই মাছটা যদি ধরেন নদীতে আর কিছুদিন থাকতেই, দেখেন ডিম, দেখেন ডিমে ডিম। মানে এই মাছটা লোকটা আমার কাছে কাটতে নিষেধ করছে, বলছে এটা ফ্রিজে শক্ত করার পরে কাটবা। এই জন্য আজকে আমি এই যে ছোট একটা মাছ কাটি, আর এখানকার এই যেগুলো হলো পুরা হলো ডিপ ফ্রিজে রাখার জন্য রেডি করে ফেলছি। আর ওই বড় মাছটা আমি হলো বরফ করে নেব আগে। এভাবে করে আপনারা এই যে একবারে সুতা দিয়ে খুব জোরে জোরে পেঁচাবেন না, হালকা করে সুন্দরভাবে পেঁচাবেন, যেন মাছটাও আবার আঘাত না পায়। এই যে দেখেন শেষ, একবারে ফ্রিজে রাখার জন্য রেডি। হঠাৎ খুব জোরে বৃষ্টি আসছে, আর আমি সব মাছ ফ্রিজে রেখে আসলাম, আর একটা ইলিশ বাইরে রাখলাম। এটা হলো আজকে দেখা যাক কি করা যায়। আর সাইফানা বাবার মুরগিটা বসাই দেই, এখনো নাস্তা কাউকে দেই নাই, এই মাছ প্যাকিং করতে করতেই দেরি হয়ে গেছে। কালকে আবার একটু সন্ধ্যার পর থেকে শরীরটা খারাপ লাগতেছিল, আমি ঘুমাইছি, রাতের বেলা এদেরকে খাবার দিছি, সেই থালা বাসন আজকে আমি মাজি নাই, এই জন্য আমার অবস্থাই এমন রান্নাঘরের। এতক্ষণ ঝলমলা রোদ, হঠাৎ বৃষ্টি। বৃষ্টি দেখতেছি আস্তে আস্তে করে আরো বাড়তেছে। বৃষ্টি দেখে তো খিচুড়ি আর ইলিশ ভাজার কথাই মনে পড়তেছে। দেখা যাক কি করা যায়। সাওয়ারডোটা একটু গরম করে নিই। পেঁপে ছিল অনেকগুলো, কেটে ফ্রিজে রাখছিলাম।
যে বান্দা রেগুলার পেঁপের জুস খাইতে পারবে তার সব ক্লিয়ার।
Thank you. পেঁপে জুস
হ্যাঁ, আগে জুস খাও। আরেক গ্লাস দিব? মিষ্টি আছে?
দিতে পারো মোটামুটি।
পেঁপে দে হালকা ছিল না।
চিনি তো দাও নাই, ন্যাচারাল মিষ্টি খাওয়াই ভালো।
বাড়ি যাওয়ার ইচ্ছা হচ্ছে বেশ কিছুদিন থেকেই। সাইফানের বাবা বারে বারে বলতেছে, কিন্তু সাইফানের স্কুলের কোনো ছুটি নাই। পুজোর ছুটিতে দেখা যাক কি করা যায়। আর একটু দাম কমলে আরো কয়টা নিতে চাইছিলাম, কিন্তু দেখা যাক, একটু খোঁজ খবর রাখতে হবে মাঝে মাঝে। আমি অনেক মানুষকে দেখি ঢাকা শহরে সন্ধ্যার পরে যে আমরা যেখান থেকে মাছ কিনি ওই জায়গায় সবাই প্রতিদিন দাম খোঁজ করতে যায়। আমরাও দুইজন যাইতাম এইভাবে করে করে, যেদিন একটু কম সেদিন হলো দুই চারটা নিয়ে আসতাম একটু বেশি করে। বিসমিল্লাহ, এসে একদম টাটকা মাছ। না এগুলো এ হে, লোকটা তো সত্যি কথাই বলছে, মাছ একদম ফ্রেশ। ওনার মাছগুলো নরম দেখে না, এই দেখেন আমি একটু শান্তি কম পাইছিলাম, ভয়ে ভয়ে ছিলাম একদম, মানে এগুলো দুই একে ধরা মাছ। ইলিশ মাছ না বড় আর ছোট যাই বলেন না কেন, ইলিশ মাছের টুকরা না 7টার বেশি হইতে চায় না, 2 4 2 6টা হয়েছে, একটু ছোট সাইজে। আর এই যে একটা 7টা, মাথা সহ 7টা, খারাপ না, সুন্দর হইল। ডিমও আছে একটু। আমার আব্বু বলে টাটকা ইলিশের টেস্ট একরকম, আর এইটা ফ্রিজে রাখার পরে 7 দিন পরে টেস্ট আরও বাড়ে। কিন্তু যারা এই যে ধরেন পদ্মার পাড়ের মানুষ, তারা বলে যে এই টেস্টটা তাদের কাছে বেশি ভালো লাগে, টাটকার স্বাদ। আমি আবার বলি আব্বু টাটকা মাছ না বেশি স্বাদ লাগে না, তোমার কাছে স্বাদ লাগলো? আব্বু বলে টাটকা মাছটা এমনই, ঘ্রাণ টান একটু কম হয়, ঠকাই নাই, ভাল লাগলো। এখন একটু সয়াবিন তেল দিব, পরে মাছটা যখন ফুটে যাবে নামানোর আগে একটু সরিষার তেল দিব, পেঁয়াজ কাঁচামরিচ আর হলুদ লবণ। বিসমিল্লাহ। ইলিশ মাছটা হচ্ছে এমন একটা মাছ, এটাতে বেশি মশলা টশলা কিচ্ছু লাগে না, হলুদ লবণ পেঁয়াজ কাঁচামরিচ একটু তেল দিয়ে মাখাই দিলেই টেস্ট। চাতামাতা ভাবে রান্না করলেই যে পানি খোলা বানাচ্ছি, ঢেঁড়স ভাজি করি। ছোটকালে এক বাসায় দাওয়াত খেতে গেছিলাম, তারা ইলিশ মাছ হচ্ছে ফ্রাই করে দিছিল আর পোড়া আলু ভর্তা খায়, তো মজা লাগছিল, ওটা ভুলতেই পারি না।
মাছটার সাইজ ছোট হলেও মাছটা হচ্ছে পুরট মাছ। এই যে খুব সুন্দর পিসগুলো চলাচলা হয়ে গেল। এখন ফুটে গেছে, সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর ফ্লেভার হয়। ইলিশের মধ্যে সরিষার তেলটাই বেশি যায়। আর ডাল করবো না, এই ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে, আমি একটু লবণ টেস্ট করলাম, মাশাআল্লাহ খুব চমৎকার টেস্ট আসছে। পাতলা পাতলা ঝোল, সুন্দর। ইলিশ মাছ রান্না করলে ভাত একটু বেশি লাগে, সবার পছন্দ। পেঁয়াজ, কাঁচামরিচ, ঢেঁড়স সব একবারে কেটে নিছি। এক আপু আমার ঢেঁড়স ওই দিন অল্প তেলে ভাজি করছিলাম, তাই বলছে যে যখন ঢেঁড়সের ওই যে পিচ্ছিল ভাবটা দেখবেন একটু লেবুর রস দিবেন। আইডিয়াটা আমার খুব ভালো লাগছে। এই যে এই লালচে ভাবটা লেবু দিলেই চলে যাবে। আপুকে thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি এই জিনিসটা জানতাম না, খুবই ভালো লাগছে। আর ঢেঁড়স ভাজিতে লেবু দিলাম, ফ্লেভারটাও মনে হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। 2 পিস দিলাম। আপনারা এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন, যাদের ওই যে ঢেঁড়স ভাজি বেশি পিছলা পিছলা লাগবে, এই যে পিচ্ছিলটা কেটে যাবে। এই যে নাড়তেছি, পিচ্ছিল ভাবটা কমে গেছে। এই দেখেন, কিছুক্ষণ আগে যে পরিমাণ ছিল সেই পরিমাণ নাই, ছেড়ে ছেড়ে দিচ্ছে। বাহিরে হলো কঠিন বৃষ্টি, তারপরে যা শুকাইছে এটা আমার জন্য অনেক বেশি। একটু ফ্যানের নিচে রাখলেই এটা হলো আর গন্ধ টন্ধ উঠবে না, কিন্তু ভিজে গেলে মহাবিপদ। এই জন্য তুলে ফেলি কাপড়গুলো। আজকে ঘর বাড়ি মুছতে পারিনি, এখন এই যে মুছতেও আসছি। এই আঙ্গুর গাছটার কারণে আমার বারান্দায় অনেক রোদ কম আসে, এমনিও রোদ আসে কিন্তু একটু ছায়া ছায়া হয়, ভালো লাগে খুব দেখতে। জাংলি টাইপের হয়েছে বারান্দাটা। মা গো মা, কত কাপড়, এখান থাক পরে ভাঁজ করি। মেস্তা জবাটা ডাল ভেঙে লাগাইছিলাম, প্রতিটা ডালেরই গাছ হয়ে গেছে। এই যে কুশি দেখা দিছে, তারপরে এইটারও কুশি দেখা দিছে। শুধুমাত্র যেইটা থেকে এই যে গাছটা কেটে দিছি সেটা ছোট কুশি, আলাদা জায়গা থেকে বের হয়েছে। তিনটা গাছই হয়ে গেছে। ময়না মিঠুর যেন গায়ে পানি না পড়ে এই জন্য একটা ওড়না দিয়ে এখানে এইভাবে করে ঢেকে রাখছি। ওদেরকে সকালে খাবার দিয়ে গেছি, কিন্তু খাঁচা পরিষ্কার করি নাই, এখন খাঁচা পরিষ্কার করতে নিয়ে গেছি। সাইফানের পাপা নাস্তা খাওয়ার পরে এখন বলতেছে একটু খিদা খিদা লাগতেছে, কি খাবো কি খাবো। তাই বলতেছি দাঁড়াও, ওই দিন আমি আর সাইফান এইভাবে খাইছি, এত মজা লাগছে। এই যে ঝালমরিচটা, চিজ আর পাউরুটি।
এখন একটু ওভেনে খালি দিব।
এটা পিজা পিজা ফিল আসে কিন্তু।
হ্যাঁ, ছোট ছোট পিৎজা বলা যায় পারে।
আর একটু অলিভ দিলে।
অলিভ আর ইয়া দিতে হবে, একটু সস।
সাইফানুর রহমানকে পেয়ে গেলাম। কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো
কেমন হইলো ক্লাস?
ভালো।
এক্সাম বাংলা
বাংলা অনেক ভালো হয়েছে।
কোনো ভুল নাই?
না, আমি চেক করছি।
আলহামদুলিল্লাহ।
সেই বৃষ্টি হয়েছে।
অনেক বৃষ্টি আজকে,
হ্যাঁ, আমি ক্লাস থেকেও শুনতে পাচ্ছি বৃষ্টির আওয়াজ।
শোনা যায়?
হ্যাঁ,
আল্লাহ, স্কুল থেকে দিয়ে দিল এইভাবে। কে লিখছে এখানে?
আমি করছি।
The winding way.
মাশাআল্লাহ। এতে কি করতে হবে?
এটাতে একটা ওয়াইন্ডিং ওয়ের একটা ছবি দিতে হবে, একটা বড়।
এত সুন্দর করে তুমি নিজে করছো এটা?
হ্যাঁ, আমি নিজে করছি।
এটা কে লাইন টেনে দিল কে? মিস?
না, আমি না, এটা প্রিন্টার করছি, প্রিন্ট।
ও,
আর এখানে তোমার
বাচ্চাদেরকে প্রজেক্ট বানানো স্কুল থেকে সবকিছু করে দেয়।
না।
মানে নাম এগুলো আর একটু সাজার, এখানে এখানে একটু সাজার দিবে, এখানে একটা ছবি দিতে হবে ওয়াইন্ডিং ওয়ের,
আচ্ছা, পরীক্ষা কেমন হইলো? এই পরীক্ষা কেমন হইলো?
এখানে একটু সাজিয়ে দেবে। হ্যাঁ, পরীক্ষা ভালো হলো।
সাইফান প্রেজেন্টেশন দিছে, মিস তালি দিছে, খুশি হয়েছে।
Good afternoon. My name is Mohammad Saifanur Rahman. Now I am going to tell you about shrubs. Shrubs are small plants. They do not have a trunk. They have many thin but strong and woody stems. The stems grow along the ground. Thank you.
গোসল করে নামাজ পড়ে আসতে আসতে 2:30 বেজে গেছে। দেখো আজকে ঢেঁড়স ভাজি এক আপু কমেন্ট করছে একটু লেবু দিতে, পরে লেবু দিছি, ঝরঝরা ঢেঁড়স ভাজি।
কখন দিছো লেবুটা?
বাবা ভাজার সময় তেলে দেওয়ার একটু পরেই। ভাজির স্বাদ কি চেঞ্জ হয়েছে?
না
লেবু দিছি, লেবু টকটক আছে, কিছুই বোঝা যায় না।
বুঝতেছি না,
মানে তেল কম দিয়ে যদি এই লেবুটা দেও, ওই যে আঠা আঠা একটা হয় না, ওইটা থাকে না তখন।
এখন তো মনে হচ্ছে একটু টকটক হয়েছে।
আমার কাছে সিস্টেমটা ভালো লাগছে। একটু চেষ্টা করো না কেন, বেশি খাইতে চাবে না বাবা? দিব?
যাও,
আচ্ছা আমি বেছে দিচ্ছি, দাঁড়াও। সাহস পায় না, খুব ভয় পাও। আসো, এই পাতলা ঝোল প্লেটটা আগাও। ছেলে হাত দিয়ে খাবে না, খাওয়াই দিতে হবে, দিয়ে খাওয়াই দিয়ে আসি।
ইলিশ মাছ ভাজা হইলে তাও <clears throat> খাওয়া যায়,
আরে বাসা, এটাও
জাল দিলা।
ভাজতে চাইছিলাম, পরে মনে করলাম জালি দিই, সাইফানকে খাওয়াই দিই। দাও বেছে দিই।
অনেকদিন পর মাছ কিনেই রান্না না?
দিবারও ঝোল।
সুন্দর, কোনো গন্ধ নাই, খারাপ গন্ধ।
টাটকা মাছ তো এমনই থাকে, খারাপ গন্ধ কম। তোমার কাছে মাছের গন্ধটা অত ভালো লাগে না, দাও আমার কাছে ভালো লাগে।
আমি যে মাছ খাই না। ওহ, এটা ঝোল খুব স্বাদ হয়েছে।
ঝোল হইলে কিছু লাগে না। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। দেখছো তোমার বাবাও মাছ ভাজা খাওয়া শিখে যাচ্ছে, সেই খুশি হচ্ছে।
শিখো শিখো।
Inspired by Saifan.
সে ওই দিন অফিস থেকে এসে একটা মাছ হলো ভাজা দিয়ে ভাত খাইছে। আমরা তো ওই দিন কোনো তরকারি রান্না করি নাই, শুধু মাছ ভাজা। তার এত খিদা লাগছে, সে কি বললো, জীবনে হাতে মাছ ভাজা বেছে খেয়ে যে শান্তি পাইছি।
তখন মাছের স্বাদটা বোঝা যায়।
তাই তাছাড়া বোঝা যায় না। তোমার কথাগুলো সব জটিল জটিল। সাইফানকে খাওয়াই দিয়ে কাটাকুটি খাইলাম, ভাল লাগলো। মাছ লাগবেই না সত্যি, ঝোল যে এত মজা, আর লেবু দেওয়াতে জটিল। মাছটা ছোট হলেও সেই স্বাদ। এটা সুন্দর করে একবারে মাথা চাবাইলাম, কেবল খাওয়া শেষ হয়েছে। আমাকে এক কাপ কফি কে জানি দিয়ে গেল, আগে একটা thank you দিয়ে আসি। Thank you, এত সুন্দর করে আমাকে টেবিলে কফি দিয়ে আসছে। আমার কেবল এই যে মাথা খাইতে খাইতে দেখো কি অবস্থা। সময় 3টা 10 বাজে, 2:30টার সময় ভাত খাইতে বসছি। কতক্ষণ থেকে কাটা চাবাইছি,
অনেকক্ষণ অনেকক্ষণ, ছোট ছোট কাটা না, সময় লাগে।
সময় না, মাথা খাইতেও সময় লাগে। আপুর দেওয়া কেক খাচ্ছি, আসরের আজান হয়ে গেল।
আমি চকলেট খাচ্ছি।
কেকটার পেজের নাম আমারই মনে থাকে না, আমার ছেলের মনে থাকে। কি জানি বাবা,
Asfar bakery and food shop.
খুবই মজার
এগুলা চকলেট আমার সেই লাগে।
চকলেট আর চকলেট। সাইফানের কাশি একটুও থামতেছে না।
এগুলা সব কি ব্রাউন করে দিব?
আমি এই যে আদা, হ্যাঁ করো, না না না, ওগুলো হলো কিছু দেওয়া দরকার নেই, পথ সাদাই থাক।
এগুলো সব কি ব্রাউন করবো?
বাড়িঘরগুলো কালারফুল করো। এটা খায় মধু এক চামচ খাওয়াই দেবো, এটা আদা, তাড়াতাড়ি তাড়াতাড়ি মধু দিয়ে মিলাই খাওয়াই দিই।
এটা কি গরম গরম ঠান্ডা
আচ্ছা চলো মধু দিই, না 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 না, কাঁচা আদার রস এর সাথে মধু দিয়ে, চলো আর একটু মধু দিয়ে এই যে এটা খাওয়াই দেবো। মধু খাও।
যে ঝাঁজ।
খুসখুস কাশি একদম থামতেছে না। আদা, লং, লবঙ্গ ভালো করে ফুটাই নিচ্ছে, একটু মধু দিয়ে ওকে খাওয়াবো। তারপর ডিম সিদ্ধ দিয়েছি বাবা ছেলের।
রাত বাজে 10টা, আমরা আমাদের ডিনার শেষ করছি। সাইফানকে পড়াশোনাও করাইছি আলহামদুলিল্লাহ। সাইফানের কাশি অনেক বেশি হচ্ছে, কাশির ওষুধ সাইফানকে ইনশাল্লাহ খাওয়াই দিব,
সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যাই।
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। না ধুয়ে নিয়ে ওটা খেয়ে নাও।
পুরা মানে কি রে গাছের মতো লাগলো।
ইলিশ মাছ দিয়ে রাতেও খেলাম, ইলিশ মাছের ঝোল দিয়ে লেবু চিপে খেলাম, আলহামদুলিল্লাহ খুবই খুবই শান্তি, অনেক তৃপ্তি পাইছি। সবাই কমেন্ট করতে ভুলবেন না যে আমরা আসলে ঠকছি নাকি জিতছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।
My guiding light, you are my everything, you are Muhammad.
Peace be upon him.